সাম্যের জয় হোক, সত্যের জয় হোক, জয় হোক, জয় হোক, জয় হোক, শান্তির জয় হোক, সাম্যের জয় হোক, সত্যের জয় হোক, জয় হোক, জয় হোক, জয় হোক, জয় হোক, জয় হোক।
সমাজ দিচ্ছে ডাক, ছাত্র সমাজ দিচ্ছে ডাক, যুব সমাজ দিচ্ছে ডাক, ডাক্তার সমাজ দিচ্ছে ডাক। সফল করুন,
সফল করুন, সফল করুন।
আর.জি.কর ঘটনার প্রতিবাদে বিবেক জাগরণ যাত্রা সফল করুন,
সফল করুন, সফল করুন,
আর.জি.কর ঘটনার প্রতিবাদে বিবেক জাগরণ যাত্রা সফল করুন।
সফল করুন।
সমাজ দিচ্ছে ডাক, ছাত্র সমাজ দিচ্ছে ডাক, যুব সমাজ দিচ্ছে ডাক, ডাক্তার সমাজ দিচ্ছে ডাক। We demand justice, we demand justice, we demand justice, we demand justice.
আমাদের বলতে আমরা বৃহত্তর মানুষের গোষ্ঠীর কথা বলছি, আমি বিশেষভাবে কারোর নাম নেব না। আমাদের এই যে স্বতঃস্ফূর্ত যে সহযোগিতা, অনেকদিন আগে একজন বিখ্যাত ঐতিহাসিক বলেছিলেন যে স্বদেশী আন্দোলনের সময় রবীন্দ্রনাথের গান নিয়ে গোটা বাংলা জাতি পথে নেমে গিয়েছিল, কাউকে ডাকতে হয়নি। আমরা অনেকদিন পর আবার সেই রকম একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন কলকাতার পথে দেখতে পাচ্ছি, যেখানে একটা অত্যন্ত মর্মান্তিক মর্মান্তিক পৈশাচিক ঘটনাকে কেন্দ্র করে সমস্ত মানুষের মধ্যে একটা বিবেকের টান দেখা যাচ্ছে। সেই সেই জন্যে আমাদের বাংলা মায়ের সবচাইতে বড় সন্তান বিবেকানন্দের এগারোই সেপ্টেম্বর তিনি শিকাগো বক্তৃতা দিয়েছিলেন। সেই বক্তৃতার পর গোটা পৃথিবীর ভারতবর্ষ সম্পর্কে যে ধারণা এবং ভারতীয় জাতীয় জাতীয়তাবোধের যে চেতনা তিনি পাল্টে দিতে পেরেছিলেন, সেই দিনটাকে স্মরণ করে আমরা আশা করব যে গোটা বাঙালি সমাজের মধ্যে বিবেক জাগ্রত হোক। এবং আমরা এটাও আশা করব যে এই যে আন্দোলন, এই আন্দোলন গোটা বাংলায় ছড়িয়ে পড়ুক, কেবল কলকাতা কেন্দ্রিক নয়, গোটা বাংলায় এই আন্দোলন হচ্ছে, কিন্তু এই আন্দোলনের তীব্রতাকে বৃদ্ধি করতে হবে। আর একটা কথা বলি যে আমাদের এই যে বিচারের যে আন্দোলন, এই বিচার যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু এই আন্দোলন বিভিন্নভাবে চলবে। এরকম তো একটা অবস্থা সৃষ্টি হয়েছে যেখানে বুঝতে পারা যাচ্ছে মানুষের একটা বোধ একটা বোধ হয়েছে, একটা উপলব্ধি হয়েছে যে আমাদের আমরা এই ঘটনার বিচার ঠিকমতো হয়নি। সুতরাং সমস্ত আধিকারিকদের কাছে আমরা আশা করব যে দ্রুত বিচার হয়, যাতে এই রকম ঘটনার আর পুনরাবৃত্তি না হয় এবং বাংলার সামাজিক মর্যাদা আবার আবার পুনরুদ্ধার করা সম্ভব হয়।